একটা প্রশ্ন যা প্রায় সবাই জীবনে একবার হলেও নিজেকে করেছে, মৃত মানুষ কি আমাদের কথা শুনতে পারে? যখন আমরা প্রিয় কাউকে হারাই, তার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদি, কথা বলি, কখনো মনে হয় সে যেন আমার কান্না শুনছে। সে কি সত্যিই শুনতে পারে, নাকি শুধু আমাদের অনুভূতি? আজ আমরা এই গভীর প্রশ্নের উত্তর খুঁজব। কুরআন ও সহিহ হাদীসের আলোকে যুক্তি, আত্মা ও রহস্যের জগতে প্রবেশ করে। চলো শুরু করি এক আধ্যাত্মিক যাত্রা মৃতদের জগতে। আল্লাহ তাআলা সূরা আন-নামল আয়াত ৮০ বলেন, নিশ্চয়ই তুমি মৃতদের শোনাতে পারবে না, আর তুমি বধিরদেরও আহ্বান শোনাতে পারবে না যখন তারা মুখ ফিরিয়ে নেয়। আর সূরা ফাতিরে আবারও বলেন, তুমি মৃতদের শোনাতে পারবে না। ফাতির ২২। অর্থাৎ মৃতরা জীবিতদের মতো শোনে না, তাদের আত্মা এক অদ্ভুত জগতে অবস্থান করছে, বারাখে। বারাক মানে হল এক অদৃশ্য পর্দা, যা দুনিয়ার জীবন ও আখিরাতের জীবনের মাঝামাঝি এক অদ্ভুত বাস্তবতা। এখানে মানুষ দেখে, অনুভব করে, কিন্তু দুনিয়ার নিয়মে নয়। কিন্তু এরপর ঘটে এক ভয়াবহ, বিস্ময়কর ঘটনা, বদরের যুদ্ধ। যুদ্ধ শেষে নবীজি নিহত কাফেরদের দেহগুলোকে কুয়ার মধ্যে ফেলে দিলেন। তারপর তিনি বললেন, হে আবু জাহল, হে উমাইয়া, তোমরা কি এখন তোমাদের প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য বলে পেলে? সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা তো মৃত, আপনি কি মৃতদের সঙ্গে কথা বলছেন? রাসূল বললেন, তোমরা যা বলছ তারা তা শোনে, কিন্তু উত্তর দিতে পারে না।
O Allah, grant my loved one Jannatul Firdaus.
সহিহ বুখারী, Muslim. এই হাদিস প্রমাণ করে মৃতরা সবসময় না হলেও আল্লাহ চাইলে তারা শুনতে পারে। তাদের কান দুনিয়ার কান নয়, কিন্তু উপলব্ধি আছে। নবীজি আমাদের শিখিয়েছেন কবরস্থানে গিয়ে সালাম দিতে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন। এবং তিনি বলেছেন, যখন কেউ কবরস্থানে গিয়ে সালাম দেয়, মৃত ব্যক্তি সেই সালাম শুনে এবং জবাব দেয়।
السلام عليكم أهل الديار من المؤمنين.
তবে তার জবাব আমরা শুনি না, কারণ আমাদের ও তাদের মাঝে আছে এক অদৃশ্য পর্দা, যা কেবল আল্লাহ জানেন। ভাবত, তুমি যখন প্রিয়জনের কবরের পাশে গিয়ে বলো, তুমি আমাকে শুনতে পাচ্ছ, সম্ভবত আল্লাহর ইচ্ছায় সে ঠিকই শুনছে, কিন্তু তোমার মতো করে বলতে পারছে না। মৃতদের জগৎ বা বারাক সম্পর্কে হাদিসে এসেছে, মৃত ব্যক্তি কবরেই জানতে পারে তার পরিণতি জান্নাতে না জাহান্নামে হবে। একবার একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে রাসূল, মৃতরা কি আমাদের কথা জানে? রাসূল বললেন, তোমরা তাদের সালাম দাও, তারা তোমাদের চিনতে পারে এবং জবাব দেয়। এই কথাগুলো প্রমাণ করে মৃতদের জগৎ নিস্তব্ধ নয়, তারা এক ভিন্ন তরঙ্গে আমাদের অনুভব করে। যেমন রেডিও ফ্রিকোয়েন্সি, আমরা শুনতে পাই না, কিন্তু সিগন্যাল আছে। ইমাম ইবনুল কাইয়িম রহক বলেন, মৃতদের আত্মা মাঝে মাঝে জীবিত আত্মার সঙ্গে সাক্ষাৎ করে, স্বপ্নে বা আল্লাহর অনুমতিতে কোনো অনুভূতির মাধ্যমে। তাই অনেক সময় আমরা স্বপ্নে প্রিয়জনকে দেখি, সে হাসছে, কথা বলছে। হয়তো সেটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বার্তা। তবে মনে রেখো, এগুলো কেবল অনুভূতি নয়, বরং আল্লাহর নির্ধারিত এক ব্যবস্থা, যার রহস্য শুধু তিনিই জানেন। তাহলে আমরা কি করব?
O Allah, grant my loved one Jannatul Firdaus.
মৃতদের সঙ্গে সরাসরি যোগাযোগ করার চেষ্টা নয়, বরং তাদের জন্য দোয়া, ইস্তেগফার ও সাদকা করো। নবীজি বলেছেন, যখন কোনো মানুষ মারা যায়, তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি জিনিস ছাড়া: সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। তাই তোমার প্রিয়জনের কবরের পাশে গিয়ে বলো না, তুমি কেন আমাকে ছেড়ে গেলে। বরং বলো, হে আল্লাহ, আমার প্রিয়জনকে জান্নাতুল ফেরদাউস দান করুন। মৃতরা হয়তো সব কথা শোনে না, কিন্তু তোমার দোয়ার প্রতিধ্বনি তাদের জগতে পৌঁছে যায়। তাদের আত্মা শান্তি পায় যখন তুমি তাদের জন্য মাগফিরাত চাও। তাই আসো, আজ থেকেই আমরা প্রিয় মৃতদের জন্য দোয়া করা শুরু করি, স্মৃতিতে নয়, আমলে রাখি তাদের। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার মনে একটুখানি আলো জ্বালিয়ে দেয়, একটু থেমে ভাবতে শেখায়, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও, তুমি কি বিশ্বাস করো মৃতরা আমাদের কথা শুনতে পারে?
السلام عليكم أهل الديور من المؤمنين.
আর যদি এমন সত্য জানতে চাও যা মন কাঁপিয়ে দেয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো আমাদের সাথে।